হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দরবারে একটা মহিলা বারবার যাইতেন, বারবার সহবতে থাকতেন, বিভিন্ন দোয়া কালাম শিখতেন, হুজুরের কথা মতো আমল করতেন। কিন্তু মহিলাটার একটা সন্তান ছিল কোলাঙ্কার। আহারে, এই সন্তানটা বিভিন্ন গুনার মধ্যে লিপ্ত, নেশার মধ্যে লিপ্ত, জিনার মধ্যে লিপ্ত। বাবাজি, রাগ এমন একটা গুনারে বাবা। এই যে গত পাঁচ দিন আগে দেখলাম চার বছরে একটা শিশু হাত পায়ের মধ্যে কষ্টিপ, মুখের মধ্যে কষ্টিপ লাগাইয়া বাড়ির পাশের মানুষটা জমিন নিয়ে ঝগড়া লাগার পরে প্রতিশোধ নিতে গিয়া চার বছরের শিশুরে সে মাইরা ফেলাইছে। এ চার বছরের শিশু কিছু বুঝে বাবাজি, কিছু বুঝে? কিন্তু প্রতিশোধ নিতে গিয়া, ওর প্রতি প্রতিশোধ নিতে গিয়া ওর সন্তান চার বছরের বাচ্চা মুখে কষ্টিপ লাগাইছে, হাতে কষ্টিপ লাগাইয়া, পায়ে কষ্টিপ লাগাইয়া গর্তের মধ্যে ফেলাই দিয়েছে। শ্বাসরুদ্ধ হয়ে ছেলেটা কি করছে? চার বছরে একটা শিশু। মানুষ কি আর মানুষ রয়েছে এখন? হ্যাঁ, তার জন্য তো আল্লাহ কোরআনে বলছেন উলাইকা কাল আনাম বাল হুম আদাল। মানুষ, কিছু কিছু মানুষ আছে পশুর চেয়ে নিকৃষ্ট। জোরে বলেন, এটা কে বলছে? আবার আল্লাহ বাল হুম আদাল, এই পশু তো কইছি, এই থেকে আরো খারাপ। আহা, এ মানুষ রাগ এত খারাপ জিনিস, রাগ করা ভালো। রসুলের সাহাবাদের আমল ছিল, যখন রাগ উঠে যে জায়গায় দাঁড়িয়ে থেকে রাগ উঠত, স্থান ত্যাগ করত। কি করত? আপনি ঘরেই বেগমের সাথে রাগ উঠছে, ঘরে থাকবেন না, থাকলে কিন্তু কিলাকিলি মারামারি মাস্ট হবে। কারণ একটা কথা আপনি বলবেন, উনি আরেকটা কি করবে বলবে, বলতে এক বলতে গিয়ে এক সময় কি করব, আপনি হাত তুলবেন। যখন রাগ উঠবে ঘর থেকে বের হয়ে যাবেন। রসুল বলছেন খাড়া অবস্থায় রাগ উঠলে সে যেন বসে যায়, আর বসা অবস্থায় রাগ উঠলে সে যেন শুয়ে যায়। তাহলে রাগটা কি হবে? শিথিল হবে। সুবহানাল্লাহ বলেন। আমরা শিথিল হয় না গরম হয়? শিথিল হয় না বাড়ে? কথা কয় না গা, আওয়াজ করেন। যত জায়গায় ওয়াজ করতে যায় মুসল্লিরা খুব গরম হয়ে আওয়াজ করে, আর আমি এনে গরম হয়ে ওয়াজ করে আর আপনারা ঘুমান। একটাই কারণ, এসির ভিতরে থাকেন তো মজা লাগে, আর জোরান জোরে আওয়াজ করেন। রাগ করা ভালো কাজ না খারাপ? এই তো বোঝা গেছে এখন একটু।
মহিলাটা হাসান বসরির কাছে আসলেন, আইসা বলতেছেন, হুজুর আমার একটা বখাটে ছেলে আছে, আমার কথা শুনে না, বিভিন্ন নেশার মধ্যে আসক্ত হয়ে গেছে, গুনার মধ্যে আসক্ত হয়ে গেছে। এই যে আমার ছেলেটারে নিয়ে আসলাম, আপনার সহবতে রেখে তারে ভালো করে দেন। হুজুর কয় রেখে যাও। হুজুর অনেক মেহনত করলেন তার পিছনে, কিন্তু না না, ওই ছেলেটা যেমন এইটা তেমনই রইল, ভালো হলো না। হুজুরের কাছে যখন আবার মহিলা আসলেন, হুজুর গো যেমন দিয়ে গেলাম আবার তো এমন রইল, পরিবর্তন হলো না। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি গরম হয়ে গেলেন, এই মহিলা, এতদিন পর্যন্ত আমি কোরআনের তাফসীর পড়া বন্ধ করে দিয়েছি, নফল পড়া বন্ধ করে দিয়েছি, তোমার ছেলের পিছনে সময় ব্যয় করেছি, এই সময় এই ছেলেটা বকাটে ভালো হবে না, নিয়ে যাও নিয়ে যাও, ধমক দিয়ে তাড়িয়ে দিলেন। ছেলেটা বাড়িতে গেলেন, আবার খারাপ ছেলেদের সাথে মিশলেন। কিছুদিন পরে হঠাৎ করে যেন কেমন একটা রোগ হয়ে গেল, বিছানা থেকে উঠতে পারে না, এমন ভীষণ রোগ হয়ে গেল, মরে মরে যাবে অবস্থা। মাকে কাছে আনলেন, আয়েশা বললেন, মা, যেই মৌলবীর কাছে আমারে নিয়ে গেছিলাম মা, উনি চমৎকার একজন আলেম, চমৎকার একজন মৌলবী, আমি মরলে যেন উনি জানাজা পড়ায়, এই মৌলবীর কাছে এই সংবাদটা নিয়ে যাও। কোন সুবহানাল্লাহ। হাসান বসরির কাছে যখন আসলেন, হাসান বসরি না করে দিলেন, না খুশ করে দিলেন, কয় না, এমন দুষ্টু ছেলের জানাজা আমি পড়াবো না, যাও যাও পড়াবো না। এই কথা যখন বললেন, মা চলে গেলেন। সন্তান জিজ্ঞাসা করলেন, মা হুজুর কি জবাব দিল? কয় জবাব দিল তোমার জানাজা পড়াবে না, তুমি খারাপ মানুষ। ছেলেটা বিছানার মধ্যে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিলেন আর বললেন, আল্লাহ, দুনিয়ার সবাই আমি বদকারের জন্য মানুষগুলো বিমুখ হয়ে গেল, আমার কাছ থেকে দূরে সরে গেল, তুমি আমার আল্লাহ, তুমি রহমান, তুমি রাহিম, মেহেরবানি করে আমারে মাফ করে দেন। কোন সুবহানাল্লাহ। যখন রাত হয়ে গেল, আমার আল্লাহ এলহাম নাজিল করে দিলেন, হাসান বসরি, ওই লোকটা যখন মারা যাবে তুমি যাবা, তুমি জানাজা পড়াবা, তুমি তারে কবরে নামায়া দিবা। আল্লাহ, এই লোকটা তো খারাপ মানুষ। খারাপ ছিল, যখন আমারে আল্লাহ বলে ডাক দিলেন, তার সমস্ত গুনাহগুলি মাফ করে ওলি বানায়া দিছি।